আচ্ছা আমি বিএনপির নাম নিয়েছি আমি আপনি কথা বলেন বলেন কথা ভালো কথা বলেন আপনি কথা বলেন কম না মানুষ তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন অসুবিধা কোথায় জামাতি ইসলামের কথা বললেই আপনাদের গাসুলকায় কেন জামাতি ইসলামের কথা বললে গাসুল কেন আপনাদের সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন সারা দেশে নিজেরা টেন্ডার বাশি মাইল ব্যালে চ্যাম্পিয়ন হচ্ছেন আর সব বিয়ে দিচ্ছেন জামাতি ইসলামী ঘরে আরে কথা বললে আপনার কাসুল ভাই অবশ্যই আপনার অবশ্যই না ভাই এখানে তো এখানে তো

আরে এখনো ভোট হয় নাই এখনো শেয়ার পায় নাই তাতে যদি এই গ্যার দেখা এরা সামনে ক্ষমতায় বসলে কি করে এমন কিছু করিয়েন না যে এই দেড় দশকের সালিমদের মতো ভোটে যাওয়ার আগে আপনাদের পরিণতি হয় আজকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে এরকম কুলুং দশটা কথা যদি আপনি সহ্য করতে না পারেন আপনি কিসের নেতা আমার বলেন তো নিজেরা করছেন সাদাবাজি নিজেরা করছেন মনে যাচ্ছে একশো আশি মাইল বেগে তা আর এখন সব চাপিয়ে দিচ্ছেন জামাতে ইসলামের কাছে এটা পাঁচ তারিখের আগে না এটা পাঁচ তারিখের এখন পর বলেন না কেন পাঁচ তারিখের আগে মানুষের চোখে ছিল চশমা পরা এখন কারোর চোখে আর চশমা নেই সবাই এখন চশমা ছাড়া দেখতে পাচ্ছে যে পাঁচ তারিখের পর থেকে কারা খাও খাও করছে কারা এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে আপনাদের তো এই কথাগুলি বলতে গিয়ে একটু বুকে একটু মুখে একটু বাধার দরকার জামাতি ইসলাম নিয়ে আপনারা নানা বাজে মন্তব্য করছেন কেন জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক খেয়ে ফেলছে না উদ্ধার করেছে চোখের সামনে দেখে আপনাদের তো ইতিহাস জানা দরকার জামাতি ইসলামের আপনার ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা থাকে